সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। বর্তমান বাংলাদেশের বাজারে ভিয়েতনাম কৈ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে। তাই আপনি ছোট বড় পুকুর এবং কি গেরে এবং কি বায়ুফ্লকে যে কোনো মাছের সাথে মিশ্রভাবে এবং কি একত্র ভিয়েতনাম কইটি চাষ করতে পারেন। মাত্র 3 থেকে 4 মাসে এক একটি মাছ প্রায় 700 থেকে 800 গ্রাম ওজন হয়। অন্যান্য মাছের তুলনায় ভিয়েতনাম কৈ মাছ চাষে দ্বিগুণ লাভ এবং মুনাফা অর্জন করা যায়। প্রতি শতাংশে 500 থেকে 600 পিস পোনা মজুত করতে পারবেন। পোনা মজুদের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন পোনাটি যেন অরিজিনাল ভিয়েতনাম হয়, কেননা দেশি কইয়ের তুলনায় এই মাছের দ্বিগুণ লাভ। দেশি কৈ মাছ বেশি বড় হয় না, তাই ভিয়েতনাম কইটি অল্প সময়ে বাজারজাত করা যায় এবং কি বাজারে ভালো মূল্য পাওয়া যায়। তাই যে কোনো চাষি এই মাছটি খুব সহজেই অল্প পরিসরে চাষ করতে পারে। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। তাই আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে করে এই মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে এই মাছগুলো নিয়ে যেতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।